বন্ধুরা, আমি এখন রয়েছি কোন্নগর স্টেশনে। আর কোন্নগরে তোমাদেরকে দেখাবো কোন্নগরের সবচেয়ে বড় মা কালী। কোন্নগর স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে থেকে বেরিয়ে ডান দিকে হচ্ছে জিটি রোড চলে যাচ্ছে, আর এই সোজা রিষড়ার দিকে রাস্তাটা ধরে নেব। এখান থেকে চাইলে টোটো করেও যেতে পারো, পায়ে হেঁটেও যেতে পারো। হাঁটা পথে মোটামুটিভাবে 10 থেকে 12 মিনিট সময় লাগবে, আর টোটোতে গেলে ওই 5 মিনিটের মতো, 10 টাকা ভাড়া নেবে। ধর্মডাঙ্গা প্রাইমারি স্কুলের সামনে নেমে যেতে হবে। আর এই আমার ডান দিকে রয়েছে স্টেশন, আর এদিকে চলে যাচ্ছে রিষড়া। আর এই উল্টো দিকে ধর্মডাঙ্গা প্রাইমারি স্কুলের যে গলিটা চলে গেছে, এই গলি দিয়ে যেতে হবে। এই গলি দিয়ে মিনিট পাঁচেক হাঁটলেই পৌঁছে যাবেন সেই পুজো মণ্ডপ। গলির ভেতর ঢুকে এদিকে একটা মন্দির পড়বে, আর এই মন্দির দিয়ে বাঁদিকে টার্ন নিয়ে সোজা রাস্তা ধরে হেঁটে যেতে হবে। এই সেই পুজো মণ্ডপ, যে পুজো মণ্ডপ কোন্নগরের সবচেয়ে বড় মা কালী দর্শন করাবে। তো বন্ধুরা, হাওড়া থেকে কোন্নগর আসতে হলে ব্যান্ডেল, বর্ধমান, কাটোয়া, তারকেশ্বরগামী যে কোনো লোকাল ট্রেনে চেপে কোন্নগর চলে আসুন। 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে এসে 10 টাকা টোটো ভাড়া দিয়ে এই প্যান্ডেলে চলে আসতে পারেন। অরুণোদয় সংঘের পুজো মণ্ডপ এটি। অরুণোদয় সংঘের পুজো মণ্ডপে এবছর কোন্নগরের বড় মা। প্রায় 30 ফুটের কাছাকাছি উচ্চতা রয়েছে এই মায়ের। মা এখানে রক্ষাকালী হিসেবে পূজিত হয়, আর মায়ের মূর্তি কিন্তু এইখানেই বানানো হয়। আর দেখতেই পাচ্ছ কত উঁচু আর কত লম্বায়, কত বৃহৎ আকারের মা। মা কিন্তু এখানে খুবই জাগ্রত। আর দেখতেই পাচ্ছ মায়ের মুখখানা কি সুন্দর, দেখতেই পাচ্ছ অসম্ভব সুন্দর একটা মায়ের রূপ। চাঁদমালা রয়েছে, চাঁদমালায় লেখা রয়েছে বড় মা, কোন্নগরের বড় মা নামে পরিচিত এই অরুণোদয় সংঘের মা কালী দর্শন পেলাম। নিজেকে সৌভাগ্যবান মনে করছি, কারণ এত বড় একটা মা কালীর মূর্তির দর্শন। হুগলি জেলার মধ্যে সেরা পুজোগুলির মধ্যে একটি এই অরুণোদয় সংঘের বড় মা, কোন্নগরের বড় মা নামে পরিচিত। বিশাল আকারের এই মায়ের মূর্তিটি কিন্তু অসম্ভব সুন্দর। এখন অবধি যারা কোন্নগরের এই বড় মাকে দর্শন করেনি, অবশ্যই চলে আসুন, মাকে দর্শন করে যান। মায়ের এই বিশাল রূপ সত্যি দেখে অভিভূত, অসম্ভব সুন্দর। আর বা হাতে খড়গ, আর দেখতেই পাচ্ছ মুন্ডমালা পরিহিত মা এখানে। মায়ের সাজসজ্জা কিন্তু অসম্ভব সুন্দর। আর মায়ের চুল কিন্তু অনেক বড়, এখানে মায়ের চুলগুলো অনেকটা লম্বা এখানে চুল। হ্যাঁ, চোখগুলো দেখো, চোখগুলো কিন্তু জল জল করছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। শরীরটা বিশেষ ভালো নেই, তাই গলার অবস্থাটা এরকমই। আর এরকম আরও ভিডিও পেতে পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখা হবে আরও একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।